আমরা রয়েছি সেই ঐতিহাসিক পুড়াপুটিয়া বিলে, গ্রাম বাংলার ঐতিহ্য ধারণ করা সেই গ্রামের ঐতিহ্য তুলে ধরার মাধ্যমে আমরা আজকে ঐতিহাসিক সেই নৌকা প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ একুশে আগস্ট রোজ বৃহস্পতিবার আজকে ফাইনাল খেলা চলছে। আমরা প্রথম জোড়া দেখব, চোকেরকান্দা বনাম খাবাড়ি। আমরা লক্ষ্য করতে পারতেছি খোটা দুই নৌকায় কিন্তু ধরে ফেলেছে। আমরা দেখব যে আসলে কমিটির পক্ষ থেকে নৌকা নিয়ে মাঠে চলে আসতেছে। প্রথম জোড়া আমরা মুখোমুখি দেখতে পারতেছি চোকেরকান্দা এবং খাবাড়ি। দ্বিতীয় জোড়া মারোয়াকান্দি এবং বাতানবাড়ি। মাঠে আলু স্বল্পতার কারণে কিন্তু আমরা ওভাবে ক্লিয়ার দেখতে পারতেছি না। নৌকা কিন্তু ছেড়ে দিয়েছে, দেখা যাক কোন নৌকা আগে বের হয়। প্রথম জোড়া নৌকা কিন্তু বেশ গতিতে চলছে। আমরা রয়েছি ঐতিহাসিক পুটিয়া বিলে, প্রথম জোড়া। দ্বিতীয় জোড়া মারোয়াকান্দি ফুটিয়াকান্দি বনাম বাতানবাড়ি। মাঠে আলু না থাকার কারণে কিন্তু আমরা ক্লিয়ার দেখতে পারতেছি না, আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। নৌকা কিন্তু চলছে, আমরা দেখব কোন নৌকা আগে খোঁটা ঘুরিয়ে আবার ফেরত আসে।
এটা ঠিক যাইতেছে, এটা ঠিক যাইতেছে।
নৌকা কিন্তু চলছে, আমরা দেখব কোন নৌকা আগে খোঁটা ঘুরিয়ে আবার ফেরত আসে।
এটা ঠিক যাইতেছে, এটা ঠিক যাইতেছে।
এটা না ঘুরে যাচ্ছে বা।
অনেক ঘুরে হ্যাঁ,
না হলে গেছে কেনা।
অন্য লোক সারে উনি
এই যে নৌকা লেগে রয়েছে না।
অনেক ঘুরে হ্যাঁ, তাহলে দুই মিনিট চালাবো। ইয়া এটা
চোখের কান্দা কিন্তু ঘুরিয়ে ফেলতেছে, আমরা দেখতে পারতেছি চোখের কান্দা। হ্যাঁ, এটা খাবারই, ও খাবারই কিন্তু নৌকা ঘুরিয়ে ফেলতেছে। চোখের কান্দা এখনো ঘুরে নাই, এই যে চোখের কান্দা ঘুরাইতেছে, খাবারের নৌকা ঘুরিয়ে ফেলছে। এই যে আমরা দেখতে পারতেছি, আমরা এখান থেকে দেখানোর চেষ্টা করব যে অ্যাকচুয়ালি কোন নৌকাটা আগে আসে, আমাদের সাথেই থাকবেন।
এই যে নাইলে বুঝার হইব। হয় দেখ, এটা সোজা হইতেছে। আচ্ছা, আরে দুইটা বড় আয় পড়ছে, টান্ডা করছে।
ভাই আপনার মাথা সোজা করেন নাওয়ের।
এটা না কি আইতেছে, ওই যে ওই যে ওই যে অনহারা টানতেছে, টানতেছে। পরে ভিডিও
ওই।
নৌকা বেশ অনেকটা এগিয়ে আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন
তখন আবার পিছে একটা শিখে ওই ব্যস্ত টান দিয়া ধরেন।
অনেক নৌকা এগিয়ে, অনেক অনেক নৌকা এগিয়ে।
হেডে মেরেছে।
ওটা খুঁটায় কিন্তু উঠে পড়েছে, এটা এখন ওই যে যাচ্ছে। প্রথম নৌকার বিজয়ী কিন্তু আমরা পেয়ে গেছি। আমরা প্রথম জোড়ার ফাইনাল খেলার প্রথম জোড়ার প্রথম নৌকা খাবারই জিতেছে, আমরা দেখতে পারতেছি। দ্বিতীয় জোড়া ফুটিয়াকান্দি বনাম বাতানবাড়ি। দ্বিতীয় খেলা ফুটিয়াকান্দি এবং বাতানবাড়ি। পশ্চিম খোটা লাল জার্সি ফুটিয়াকান্দি, নেভি কালার পূর্ব খুঁটি বাতানবাড়ি। অর্থাৎ আজকের এই পর্বের এই খেলাটা সবচেয়ে বাগে বাগে লড়াই, তাই না? বাগে বাগে লড়াই খেলা চলছে ঐতিহাসিক সেই পুটিয়া বিলে। আমরা দেখবো আজকে, আপনাদের দেখানোর চেষ্টা করব। মাঠে অলরেডি বাঁশি ফু দিয়ে দিয়েছে, আমরা দেখব কোন নৌকা আগে বের হয়। বাগে বাগে লড়াই কিন্তু মাঠে আলো না থাকার কারণে আসলে খেলাটা ওইভাবে আমরা সুন্দর করে দেখাতে পারছি না। বাগে বাগে লড়াই চলছে ফুটিয়াকান্দি এবং বাতানবাড়ি। চতুর্দিকে মানুষের হুল্লোড় চলছে। ফুটিয়াকান্দি বেশ অনেক দ্রুত গতিতে চলছে, দেখা যাক কি হয়। আমরা ফিরে আসার আগ পর্যন্ত দেখব, আপনাদের দেখানোর চেষ্টা করব আজকের ফাইনাল খেলা। এখান থেকে যে জিতবে প্রথম রাউন্ডের প্রথম জোড়ার আর সাথে কিন্তু খেলা পড়বে। আমরা রয়েছি সেই ঐতিহাসিক পুড়াপুটিয়া বিলে।
ভাই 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 হেমরা জানাও লিয়া।
আকাশে মেঘ, তাই আসলে মাঠটা ওইরকম পরিষ্কার নয়, যার ফলে অন্ধকার আমরা দেখতে পারতেছি। যতটুকু পারি আমরা দেখানোর চেষ্টা করব।
যেটা আগে করবো এটা না আগে
এটা আগে যেটা ঘুরবাগে
না অনেক হেডা আগে গেছে গা বুঝলে, হেডা আগে গেছে গা।
ওই ঘুরে ঘুরে
ফুটিয়াকান্দি নৌকা আগে ঘুরাইতেছে, সমান সমানে কিন্তু আমরা দেখতে পারতেছি, সমান সমানে কিন্তু ঘুরানো চলছে। দেখা যাক কি হয়, বাগে বাগে লড়াই চলছে। ঐতিহাসিক পুটিয়া পুরাপুটিয়া বিলে বাগে বাগে লড়াই চলছে।
বাগে বাগে এটা কি ধরে হ্যাঁ, এটা টান লইছে, বুঝলে, এটা টান লইছে, টান লইছে, হেডা বের আগে লইছে।
আজকের আকর্ষণীয় পুরস্কার, প্রথম পুরস্কার একটি ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার এলইডি হ্যাঁ বাইসাইকেল, তৃতীয় পুরস্কার এলইডি টিভি।
তো পারতাম না, না ওটাও কিছু বলবো।
চলছে খেলা, বাগে বাগে লড়াই, ঐতিহাসিক পুরাপুটিয়া বিলে। নাও কিন্তু সমান সমানেই কিন্তু এগিয়ে চলছে।
না এটা জিততো, এটা জিততো না।
মানুষ কিন্তু পানিতে ঝাঁপিয়ে পড়ছে, আমরা দেখতে পারতেছি।
চলছে খেলা, বাগে বাগে লড়াই। ফুটিয়াকান্দি কিন্তু বেশ এগিয়ে চলছে, দেখা যাক কি হয়। আমরা দেখাবো আপনাদের আজকের সেই ঐতিহাসিক খেলায় ফুটিয়াকান্দি অনেকটা এগিয়ে যাচ্ছে। ফুটিয়াকান্দি কিন্তু অনেকটা এগিয়ে চলছে, দেখা যাক কি হয়। ফুটিয়া ফুটিয়াকান্দি মনে হচ্ছে ফুটিয়াকান্দি জিতে গেছে। আমরা ফাইনাল রেজাল্ট আমরা দেখানোর চেষ্টা করব, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা আজকের ফাইনাল খেলা দেখতে পাচ্ছি, বিশেষ করে ফুটিয়াকান্দি আজকের প্রথম বিজয়ী ফুটিয়াকান্দি। ফুটিয়াকান্দি প্রথম স্থান অর্জন করেছে, যার ফলে প্রথম পুরস্কার ফ্রিজ ফুটিয়াকান্দি। দ্বিতীয় স্থান দখল করেছে, দ্বিতীয় স্থান খাবারি। আজকের এই খেলাটি আপনাদের দেখাতে পেরে আমিও আনন্দিত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি।